আচ্ছা, আপনারা কি আসবেন সবাই? সবাই কিন্তু সব পরিণামে চলে আসছে শখের বাড়িতে। এই পাশে দেখতে মানে what's up guys, this is Bulbul, welcome to my another new video. তো আজকের ভিডিও Grand opining শখের বাড়ি রেস্তোরা। শখের বাড়ি রেস্তোরা আমি কিন্তু কথা দিয়েছিলাম আপনাদেরকে, আমি কিন্তু Grand opining আপনাদের দেখাবো। সো রাইট now আমি এখন আছি চৌবাড়িয়া বাজার ব্রিজের এই পাশে ডান পাশে চলে যাবো কিন্তু শখের বাড়ি রেস্তোরাঁর ভেতরে। সো এটা আপনাদের কাছে Grand opining দেখাবো। তো কথা না বাড়িয়ে কিন্তু চলে যাচ্ছি ভিতরে, চলে আসো। তো এখানে আমার অনেক ভাই ব্রাদার রয়েছে, তাদের সঙ্গে আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? তো ভাই কিন্তু ভাই কিন্তু অনেক বড় সিঙ্গার, বুঝছেন? আপনারা ভাইয়ের ভিডিওগুলো দেখবেন, সবসময় ভালোভাবে দেখবেন। ভাই অনেক বড় সিঙ্গার। এখানে কিন্তু অনেক মানুষ আসছে, হিউজ পরিমাণ মানুষ আজকে Grand opining এর দিকে কিন্তু চলে আসছে। তো এক পর্যায়ে আমি ভিতরে যাচ্ছি, ভিতরে বাইরের লুকটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখন আমি ভিতরের লুকটা আপনাদের দেখাচ্ছি অ্যাকচুয়ালি যে আজকে কি রকম পরিমাণে একটা লুক আসতেছে ভিতরে ডেকোরেশনের পর। দেখুন এখানে কিন্তু অলরেডি সাউন্ড সিস্টেম সবকিছু চলে আসছে। এখন ভিতরের একটা এখানে হুজুর আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো এই পাশে হুজুরও চলে আসছে কিন্তু একটা মিলাদের জন্য। তো এখানে একটা মিলাদ মাহফিল হবে, তারপর কিন্তু Grand opining টা হয়ে যাবে। এটা কিন্তু উপরতলায় যাচ্ছি আমরা, উপরতলাটা আপনাদের দেখাই। উপরে যাও বাবু, তোমরা ভালো আছো?
ভালো আছি।
এই যে উপরে চলে যাচ্ছে, উপরের লুকটা আপনাদের দেখাবো। আর আজকে কিন্তু যারা যারা আসছে সবার সঙ্গে আপনার পরিচয় করে দেবো যে কে আসছে এখানে Grand opining এ। তো দেখি, ও মাই গড, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই লুকটা দেখুন, একটা পুরোটা দেখাও, লুকটা দেখাও, লাইটিং গুলো দেখুন, জোস একটা লাইটিং, কিন্তু লুকটা লুকিং লাইক এ ওয়াও। আসসালামু আলাইকুম, কি অবস্থা? কোত্থেকে আসছে এত সুন্দর সুন্দর পরি দেখছেন? আজকে কিন্তু সব পরি নামে চলে আসছে শখের বাড়িতে। এই পাশে দেখি আরেকটা পরি, লাল পরি, আর আরেকটা এই যে দেখেন এসবি সজীব টিম, ও কিন্তু চলে আসছে পাশে। আর আমার বড় ভাই এই যে বিগ দাদা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
দাদা অনেক ব্যস্ত আছে, অসীম দাদা, যার জন্য দাদাকে নিতে পারতেছি না। নেক্সট ভিডিওতে কিন্তু দাদাও চলে আসবে। সো আপনারা এই ভিডিওটা শুধুমাত্র একটু দিলাম যে এই ভিডিওটা চলে আসতেছে, Grand opining হয়ে গেছে, এখনো হয়নি, মানে শুরু হবে, শুরুর আগে এই ভিডিওটা দিলাম। যে এখন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, এরপরে কিন্তু আরো সুন্দর হবে, বুঝতে তো পারতেছেন। আমি বেলকনি দিয়ে আপনাদেরকে একটু দেখাই, বেলকনিটা দেখুন এই পাশে কিন্তু, এখানে কিন্তু জোস একটা ভিউ আসবে, বুঝতে যাবে আর কিছুক্ষণের মধ্যে। তো Grand opining এর ভিডিও পেয়ে এই রেস্টুরেন্টে কি দাদিক নিয়ে আসবেন নাকি?
বলে আনবো বলে।
কথা বলতে পারেন না? ও বলবেন না? দাদিক নিয়ে আসবেন না একা একা আসবেন? সামান নিয়ে আসবেন না নাতি বউ নিয়ে আসবেন? আমি বিয়ে করে আপনাকে দিয়ে দেবো দরকার কি?
ভালো ভালো কথা বলে।
কথা বলেন, সমস্যা কি? আমার দাদা কিন্তু এখন হচ্ছে কথা বলবে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার নাম দাদু?
আমার নাম মোহাম্মদ শামসুর রহমান।
শামসুর রহমান। তো এই রেস্টুরেন্টে কি দাদিক নিয়ে আসবেন কখনো?
হ্যাঁ, অবশ্যই আসবো।
দাদিকে অনেক ভালোবাসেন?
হ্যাঁ, অনেক।
অনেক। দাদিক নিয়ে আসবে, আপনারাও আসবেন। আর এখানে যারা আছে, আচ্ছা আপনারা কি আসবেন সবাই? সবাই সবাই আসবেন তো, তাই না? শহরে যারা যেতে পারেন না তারা তো আসবেন। এখানে শহরের ফিল পাবেন না? শহরের ফিল হচ্ছে না রেস্টুরেন্টটা? ভাই আপনার কাছে কিরকম লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
আপনি কি সাজেকের সেই ফিল পাবেন?
ইনশাল্লাহ।
সাজেকে কখনো গিয়েছেন?
হ্যাঁ, গিয়েছি।
সাজেকে কি সেম টু সেম পাচ্ছেন? আপনি কি গার্লফ্রেন্ড নিয়ে আসবেন না একা আসবেন?
তা তো অবশ্যই
গার্লফ্রেন্ড নিয়ে আসবেন। গার্লফ্রেন্ড আছে ভাই?
আছে।
ভাই দুঃখের বিষয়, পাল্টালাম আমাকে, আমার গার্লফ্রেন্ড নাই কিন্তু ভাইয়ের গার্লফ্রেন্ড আছে। ভাই সপ্তাহে আসবেন না মাসে আসবেন?
তা তো সপ্তাহে সপ্তাহে
সব আসবেন এখানে যদি সুযোগ পান বা আসতে চান পরিবারের সবাইকে।
পরিবারের সবাই ভাই, আমার নিয়ে আসার মতন কেউ নাই, একা আসবো।
আপনি একা আসবেন? ভাই আমার মতো ভাই আছেন ভাই, কাকে নিয়ে আসবেন?
গার্লফ্রেন্ডে।
গার্লফ্রেন্ড নিয়ে আসবেন ভাই রে ভাই। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? যে এই যে শখের বাড়ি রেস্তোরাঁটা কেমন লাগতেছে আপনার কাছে?
খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগে। সাজেকে কি কখনো গিয়েছেন?
না না না,
তো সাজেকের মতো কিন্তু ফিল পাচ্ছেন এখানে? অবশ্যই ফিল পাচ্ছেন না? একদম শিব নদীর পাশে ফিল পাচ্ছেন তো, তাই না?
বাসা। হ্যাঁ,
তো আপনি আসবেন অবশ্যই, তাই না? মাসে আসবেন না সপ্তাহে আসবেন?
প্রতিদিন আমরা আসি, আমাদের বাসা এখানে,
প্রতিদিন। আর ফ্যামিলি নিয়ে আসবেন তো অবশ্যই?
ফ্যামিলি তো অবশ্যই আসবে।
এত সুন্দর একটা সাজেকের মতো জায়গা ফ্যামিলিতে নিয়ে আসতেই হয়।
অবশ্যই আমাদের ভাইস্তা হচ্ছে সম্পর্কে।
তো সাজেকে কি কখন গিয়েছেন?
না ভাই,
তো সাজেকের মতো ফিল পাচ্ছেন, কেমন লাগলো আপনার কাছে?
হ্যাঁ, এখানে সাজেকের মতো খুব সুন্দর জায়গা ভাই। সাজেক
নদীর পাশে আপনি কাকে নিয়ে আসবেন যদি কখনো সুযোগ হয়?
প্রিয়তমাকে নিয়ে আসবো ভাই।
প্রিয়তমাকে নিয়ে আসবে। ও মাই গড। ভাই আসসালামু আলাইকুম। কাকে নিয়ে আসবেন যদি কখনো সুযোগ হয়?
যদি কখনো সুযোগ হয় ভাই, নিজের প্রিয় মানুষটাকে নিয়ে আসবো।
ও মাই গড, সবাই কিন্তু তার নিজের প্রিয় মানুষকে নিয়ে একটু দেখাও। এই পাশের এই যে রেস্টুরেন্টটাতে কিন্তু সবাই নিয়ে আসতে চায়। সো আপনারা আপনাদের প্রিয় মানুষকে নিয়ে অবশ্যই চলে আসবেন, ফ্যামিলিকে নিয়ে আসবেন, গার্লফ্রেন্ডকে নিয়ে আসবেন।
গার্ল গার্লফ্রেন্ড।
কথা হচ্ছে সবাই বলতেছে যে তার গার্লফ্রেন্ডকে, প্রিয় মানুষকে নিয়ে আসবে, আপনি কাকে নিয়ে আসবেন?
আমি কাউকে নিয়ে আসবো না, আমার কেউ নাই।
কেন আপনার কেউ নাই?
না।
ভাই দুঃখের বিষয়, ভাই কেউ নাই, যার কেউ নাই, যার কেউ নাই তার কিন্তু আমার ভাই আছে। যার কেউ নাই তারা কিন্তু সিঙ্গেল এসে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই কিন্তু নিয়ে চলে। এখন আপনাদের পরিচয় করে দেবো এখানকার ওনার যিনি, তার ছেলের সঙ্গে। এই যে দেখুন কতটা কিউট, দেখেছেন? এই দেখুন, কিউট বেবিটা কিন্তু এই যে আমাদের অসীম কুমার দাদা আছে, অসীম কুমার দাদার হচ্ছে ছেলে। সো দেখতে পাচ্ছেন অনেকটা কিউট, অনেকটা লাজুক, ও লজ্জা পাচ্ছে। সো উনিও নাম কি? অঙ্কিত। ও বাবা, তোমার আপুর নাম? তো অনেক কিউট ও অসীম। তো হচ্ছে ও অনেক লজ্জা পাচ্ছে ফার্স্ট টাইম, তো ওর জন্য সকলে দোয়া করবেন ও যেন ভালো হয় আর ভালো হয়ে থাকতে পারে। এখানে কিন্তু আরেকটা মানুষ রয়েছে, যেটা হচ্ছে কিনা আমাদের অসীম কুমার দাদার বাবা, তাই না? বাবা না? আঙ্কেল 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 এক মিনিট একটু আসেন। তো আমাদের আঙ্কেল আছেন আপনি?
হ্যাঁ, ভালোই আছি।
আজকে যে আপনাদের এত বড় একটা প্রায় এক মাস ধরে পরিশ্রম করে আজকে উদ্বোধন করলেন, ওপেনিং করলেন, আপনার কাছে কেমন লাগতেছে আজকের দিনে এত মানুষ দেখে কিরকম মনে হচ্ছে?
খুব খুবই ভালো লাগছে, খুবই আনন্দ হচ্ছে আমার।
খুবই ভালো, খুবই আনন্দ লাগতেছে।
হ্যাঁ,
আমি কিন্তু অনেকের কাছে রিভিউ নিছি, বুঝছেন, গলা কিন্তু ভেঙে গেছে, সবার কাছে কথা বলছি, সবাই বলছে কি কেউ তার পরিবার নিয়ে আসবে, কেউ তার গার্লফ্রেন্ড নিয়ে আসবে, কেউ প্রিয় মানুষকে নিয়ে আসবে। সো সবাই কিন্তু আসবে। আপনারা কিরকম সার্ভিস দিবেন সবাইকে?
আমরা সুন্দরভাবে আপ্যায়ন করব যাতে মনে খুব খুশি থাকে, মন সবার, কেউ আনন্দ পায়।
সুন্দরভাবে আপ্যায়ন করবেন। দেখতে পাচ্ছেন খুব খুব রসিক মানুষ কিন্তু, সবসময় মুখে হাসি থাকে। তো এখানে আসলে হাসি খুশি ভাবে সবকিছু পাবেন। আপনারা চলে আসবেন আপনাদের প্রিয় মানুষ এবং আপনাদের ফ্যামিলি পরিবার সবাইকে নিয়ে। আর বিশেষ একটা কথা হচ্ছে যে যারা হচ্ছে শহরে যেতে পারে না তাদের জন্য কিন্তু আপনারা একটা ভালো সার্ভিসের দিবেন, তাই না?
ভালো সার্ভিস এখান থেকে দিব আমরা। হ্যাঁ,
কারণ তারা তো ব্যস্ততার জন্য শহরে যেতে পারে না, কিন্তু এখানে খরচের বিষয় আছে।
যেতে পারে না, খরচেরও ব্যাপার আছে।
যারা মধ্যবিত্ত ফ্যামিলি, তো সকলে চলে আসবেন, অবশ্যই ভালো থাকবেন আর দোয়া রাখবেন।
আচ্ছা।
একটা নতুন বিজনেস শুরু হয়েছে, আমার জন্য দোয়া রাখবেন।